আমার এই সুরমা বিধানসভায় যে 105 নং ব্যাটালিয়ন রয়েছেন বিএসএফের কর্মরত, সেই জায়গার অপর পাশে রয়েছে আমাদের যে সুরমা বিধানসভায় যে বর্ডার হাটটা হচ্ছে, সেই বর্ডার হাটের কাজ চলছে। সেই বর্ডার হাটের কাজ দীর্ঘদিন ধরে চলছে, কাজ খুব ত্বরান্বিত চলছে। গত কয়েক মাস আগে আমাদের যিনি টিআইডিসির যিনি চেয়ারম্যান, উনি এসেছিলেন, সঙ্গে আমি বিধায়ক হিসেবে ছিলাম, ওই এলাকার প্রধান, উপপ্রধান সহ এই এলাকার গ্রামবাসী সহ আমরা সেই বর্ডার হাট পরিদর্শন করেছিলাম। সঙ্গে আমাদের যারা এই কমলপুর মহকুমা আমাদের সাংবাদিক ভাইগণ ছিলেন, ওনারাও সঙ্গে ছিলেন, মাননীয় এসডিএম মহোদয় ছিলেন, অন্যান্য বিডিও ছিলেন, অন্যান্য আধিকারিকগণ ছিলেন। কিন্তু সেই বর্ডার হাটের যে দুর্গাপূজার আগে সেই বর্ডার হাট চালু করার কথা ছিল, মাননীয় যিনি কন্ট্রাক্টর উনি বলেছিলেন যে দুর্গাপূজার আগে সেই বর্ডার হাট চালু করা হবে। কিন্তু আজকে দুর্গাপূজা চলে গেল, আজকে বেশ কয়েকটা মাস হয়ে গেল। তারপর যখন আমরা আজকে আসলাম যে এই বর্ডার হাটের কাজ কীভাবে চলছে, আর এই বর্ডার হাটের কাজে কিন্তু সম্পূর্ণ দুর্নীতি হচ্ছে, যে জায়গাতে ইট, রড, সিমেন্ট দিয়ে পিলার তৈরি করার কথা, সেই জায়গাতে আমাদের কাছে খবর রয়েছে, সেই কারণে নাকি ইট বালু দিয়ে পিলার তৈরি করা হচ্ছে। যখন সাধারণ পাবলিক ওই এলাকার যারা আমার কাছে অভিযোগ করেছিল, সেই সময় আমি এসডিএম মহোদয়কে বললাম যে আমি বর্ডার হাট পরিদর্শনে যাব, আপনি আমার বর্ডার হাট যাওয়ার জন্য আপনি বিএসএফের সঙ্গে যোগাযোগ করুন। তো বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করেছেন মাননীয় এসডিএম মহোদয়। আমি সাংবাদিকের কথা বলছি, সাংবাদিকের জন্য আমাদের মাননীয় মহোদয় পারমিশন দিয়েছেন। কিন্তু আজকে যখন বর্ডার হাটে আসলাম, সেই সময় ওনারা বললেন যে আমি একা যাব, কোনো সাংবাদিক সাথে নেওয়া যাবে না। তো সেইটা তো আমি ভাবছি, এই এলাকার আমি এসে ভাবতে পারলাম যে এই এলাকার যিনি কমান্ডেন্ট রয়েছেন, তিনি গণতন্ত্রের যে চতুর্থ স্তম্ভ, সেই চতুর্থ স্তম্ভকে উনি মানতে নারাজ। তার জন্য আমি আজকে এই বর্ডার হাট থেকে আমি আজকে ঘুরে যাব এবং সেই বর্ডার হাট আজকে আমি পরিদর্শন করব না। আমি উপরের আমাদের যে মাননীয় আমাদের রাজ্যের যিনি মন্ত্রী রয়েছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় রয়েছেন, আমাদের রাজ্যের আইজি, ডিআইজি রয়েছেন, ওনাদের সঙ্গে পরামর্শক্রমে পরবর্তী সময় আমার বর্ডার হাট আমি পরিদর্শন করতে আমি যাব এবং পরিদর্শন করব। কারণ এইভাবে ওনাদের এই যে ওনাদের যে সেই রকম কাজ, এটাকে আমি সম্পূর্ণভাবে আমি বলতে গেলে আমি আজকে ওনাদেরকে মানে কি বলে রয়েছেন, প্রায় 165 পরিবার কৃষক রয়েছেন, যাদের জমি কাঁটাতারের বেড়ার ওপারে রয়েছে। থাকার কারণে এই যারা কৃষিজীবী যারা রয়েছেন, তাদের যে গরুগুলা, সেই গরুগুলা ওনারা ওপারে নিতে দেন না। এবার ওই এলাকাতে যারা কৃষি ফসল করেন, ওনারা গরু তো ওনারা নিতেই দেন না। তারপর যারা হাতে যে ফসলটুকু তারা তৈরি করেন, সেই ফসলটুকু পর্যন্ত তারা আমাদের যে কৃষক ভাইরা রয়েছেন এই এলাকার, তারা এই পারে সেগুলো আনা সম্ভব হয় না। কারণ বাংলাদেশ থেকে প্রতিদিন হাজার হাজার গরু আসছে এই আমাদের ইন্ডিয়ার ভিতরে, আমাদের কাঁটাতারের ভিতরে যে জায়গা রয়েছে আমাদের কৃষক ভাইদের, সেই জমির ফসল ওরা কেটে নিয়ে যাচ্ছে, সেই ফসল ওদের গরু দিয়ে খাওয়ানো হচ্ছে, গাছ কেটে নিয়ে যাচ্ছে, বাঁশ কেটে নিয়ে যাচ্ছে। সেই রকম অভিযোগগুলো বিএসএফের কাছে বারবার বলা হচ্ছে, কিন্তু বলা হওয়ার পরেও কয়েকবার কয়েকটা মিটিং হয়েছিল, কিন্তু সেইখানে ওদের কোনো ভূমিকা নেই। যার কারণে আজকে আমার এই এলাকার যারা কৃষক ভাইরা রয়েছেন, সেই বিষয়টুকু আমাদের এসডিও, ডিএম সবাই জানেন বিষয়গুলো, কিন্তু আজকে পর্যন্ত সেই ক্ষেত্রে ওনারা কোনো সুরাহার পথে ওনারা বসতে রাজি নন। আর আজকে আমার এই এলাকার যে 165 জন কৃষক পরিবার, ওনারা আজকে বলতে গেলে খুব অসহায়, খুব অসহায় হয়ে ওনারা পড়ে রয়েছে।